যে পরিমানে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম খিচুড়ি হলে কেমন হয় বন্ধুরা? আচ্ছা, তোমরা কে কে ভালোবাসো মুসুর ডালের খিচুড়ি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, পেঁয়াজ রসুন দিয়ে।
দেখো এখন সূর্য উঠছে, এতক্ষণ ধরে যা কুয়াশা ছিল তোমাদের কি বলবো, এখন রোদ উঠছে।
Good morning friends and welcome back to my channel. তো সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘড়িতে বাজছে কিন্তু 9:15 মতো। তো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা,
সোনা তুমি রেডি স্কুল যাওয়ার জন্য? তাড়াতাড়ি খেয়ে ড্রেস পরে রেডি হও, বুঝছো? আর এই যে দেখো সোনাকে এরকম খিচুড়ি দিয়েছে, একটা ডিম সেদ্ধ সাথে, এটা খেয়েই যাবে।
যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো ভাবলাম যে না গরম গরম একটু মুসুর ডালের খিচুড়ি করি পেঁয়াজ রসুন দিয়ে। তো সেটাই করেছি আজকে সকালবেলা।
টাটা সোনা, এই যে টাটা।
তো দেখো সোনাকে খাইয়ে একদম রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে ওর বাবা নিয়ে যাচ্ছে স্কুলে। তারপর সোনা স্কুলে যাওয়ার পর দেখো আমরাও কিন্তু খেয়ে নিলাম একটা করে ডিম সেদ্ধ আর এই যে খিচুড়ি। আচ্ছা, তোমরা খিচুড়ি কে কে ভালোবাসো?
সোনা তুমি রেডি খাওয়ার জন্য? হ্যাঁ সোনার আজকে একটু ঘুমটা কম হয়েছে, ঠিক আছে, ওই একটুখানি আজকে ঘুমিয়েছে, যার জন্য দেখো ঘুমটা হয়নি না, এই জন্য। আর সর্দি সর্দিও ভাব একটু, তো বলছিল যে চাউমিন খাবে, তো আর কি সেই জন্যই চাউমিনটা নিয়ে আসলাম। তো এই যে দেখো চাউমিন এখানে আর এগ রোল, তো এখন খাবো।
তো দেখো আজকে কিন্তু অনেক দিন পর আমরা বাইরের থেকে জিনিস এনে খাচ্ছি। এখন খুব কমই কিন্তু বাইরের থেকে নিয়ে আসা হয়, যে যা কিছু খাওয়ার ইচ্ছে আমি কিন্তু ঘরে বানিয়েই খেয়ে নিই। তো আজকে অনেক মানে ইচ্ছে করলো যে না একটু খাই, তো সেই জন্যই দেখো নিয়ে আসলাম এই যে এগ চাউমিন আর এগ রোল। আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর সোনাও কিন্তু ভীষণ ভালোবাসে এটা খেতে। আর তোমাদের দাদা আজকে ও নেই, আজকে একটু বাইরে বেরিয়েছে। সন্ধ্যাবেলা ইচ্ছে করে জানো তো এরকম মুচমুচে কিছু টাইপের খেতে, না হলে কিন্তু মনটা কীরকম একটা। যদিও গ্যাসের প্রবলেমের জন্য এরকম বাইরে কিছু খাওয়া হয় না, তাও আজকে খেয়ে নিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।